আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে শুক্রবার সাতে নভেম্বর দু হাজার পঁচিশ, চলে আসছে হারুন ভাইয়ের জার্সি গরুর আপডেট নিয়ে। দর্শক, গরুটা আবারও ভিডিওতে দেখানো হচ্ছে, কারণ হলো গরুটা অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছিলো, বাইনাও কনফার্ম হয়ে গেছিলো, কিন্তু কারণবশত উনি টাকা ম্যানেজ করতে হয়তো পারেন নাই, যার কারণে গরুটা কিন্তু এতদিন ধরে আটকে আছে। হ্যাঁ, একবারে ফার্স্ট ক্লাস গরু, দুধে গ্যারান্টি এবং কম বয়স, কালার ভালো, সব মিলিয়ে কিন্তু একশো একশো গরু। এতদিন কিন্তু থাকে না গরুটা, ঠিক আছে। বাচ্চা হলো বকনা বাচ্চা। ঠিকানা আমাদের রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো দর্শক, হারুন ভাই, বাছুর আর ইয়ে একসাথে আপনি ধরেন, ওই ভাই দেওয়া হবে না, ওই সামনে খালি আসবে গরুর।
বাচ্চারা
দাঁতে হলো দুইটা, প্রথম বিয়ান দিছে। হ্যাঁ, আর বডি আছে মোটামুটি সাড়ে চার মনের উপরে। যে সময় প্রেগনেন্ট ছিল ওই সময় কিন্তু পাঁচ মনের উপরে ছিল। বাচ্চা বের হওয়ার পরে মোটামুটি কিছু বডি কমছে আর কি। তো বকনাটা হলো বক ইয়ে বাচ্চাটা হলো বকনা বাচ্চা,
খুব ফুর্তি ভাই বাচ্চা।
মায়ের জাতে জাত। বাচ্চার বয়স হারুন ভাই, বাচ্চার বয়স কেমন?
দশ থেকে এগারো বারো দিন, বারো দিন হ্যাঁ বেশি হবে মনে হয়, বারো পনেরো দিন, পনেরো দিনের নিচে হবে
বারো দিন না বেশি হবে হারুন ভাই? হ্যাঁ, এরকম বেশি হবে। হ্যাঁ, এক মাসের নিচে হবে, মানে বিশ বিশের আশেপাশে এরকম,
না, অত দিন হবে না ভাই, পনেরো দিনের হতে পারে।
পনেরো দিন হতে পারে।
অ্যাকচুয়ালি হিসাব নাই
আচ্ছা, গরু শান্ত কেমন আছে? যদিও আমরা আগের ভিডিওতে দেখছি, তারপরেও একটু যদি হারুন ভাই একটু দেখাইতেন, যেহেতু দুধের গরু।
ভাই, একবারে এর মতো শান্ত আর গরু হয় না ভাই, এপারে আসা লাগবে।
আপনি এই পাশে আসেন তো, এই পাশে রোদ রোদ ওই পাশে লাগতেছে তো। হ্যাঁ, এখানে থাক, এখান থেকে। তবে বাটের যেই ক্যাপাসিটি বা কোয়ালিটি, এই বাটের গরুগুলো দোয়াইতে কিন্তু একদম মজা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমিও জানি।
ভাই এখন যদি আমি দোয়া দিই আট লিটার দুধ হবে, আর দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই।
পরিপূর্ণ চলে আসছে। হ্যাঁ
হ্যাঁ আট লিটার দুধ এখন আমি দোয়া দিব।
হারুন ভাই, এই তলার গরু তো আসলে মানুষ বিশ্বাস করতে যাবে না, মানে
এগুলা গরু ভাই, এগুলা হচ্ছে চাপা তলার গরু বলে, ঠিক আছে?
হুম
এই ঝোল্লা তলার গরু হলে ওইগুলা গরুর দুধ এর মতো দিতে পারবে না, এর যেটুকু তলা সেটুকুই দুধ, দেখতে পাচ্ছেন?
দুধের ধারবান। হ্যাঁ, এই বাটের গরু হান্ড্রেড পার্সেন্ট দুধের ধারবান ভালো হবে এই বাটের গরুগুলো।
এখন আমি দোয়া দিব আট লিটার। আর হ্যাঁ, কেউ যদি আসে দেখে শুনে দোয়া নিতে চায় তাও কোনো সমস্যা নাই, আসা থেকে দেখে নিতে পারবে।
আট লিটার। হ্যাঁ দর্শক, আট লিটার একবারে দুধ নামছে এখন। হ্যাঁ, আট লিটার নামছে। তো হারুন ভাই কিন্তু দোয়াই দিতে পারবে। যদি কেউ সরজমিনে আসে দেখে নিতে চান, তাহলে কিন্তু সরাসরি এসে দেখে নেবেন, দোয়াই নিতে পারবেন।
গরুটার বয়সও দুই দাঁত ভাই, খানি আলাও গরু, খুব খানি।
বয়স দুই দাঁত। দর্শক গরুটা আগের বারে আগের বারে আমরা সাত লিটারের কথা বলছিলাম, কিন্তু অলরেডি দুধ নামে আসছে,
হ্যাঁ, এখন পরিপূর্ণ দুধ দিয়ে দিছে ভাই।
পরিপূর্ণ দুধ নামে আসছে, ঠিক আছে। তো আট লিটার এখন একবারে সকালে একবারে, বৈকালে কতটুকু দোয়ান হারুন ভাই?
বৈকালবেলা মোটামুটি আড়াই লিটার তিন লিটার, দশ লিটারের ওপারে দুধ আছে,
আড়াই থেকে তিন লিটার, দশ লিটারের ওই পারে দুইবারে
কিন্তু দশ লিটার নিবার বাচ্চাটা খাওয়াই দিবে।
দশ লিটার নিবে আর বাচ্চা খাওয়াই দিবে।
বাচ্চাটার গেটআপ দেখছেন কি
আচ্ছা হারুন ভাই, দামের দিকে আসেন দেখি কেমন কি চাচ্ছেন দাম।
ভাই? দাম চাইলে এক লক্ষ পঁয়ষট্টি চাবো, এখন আমি গরু বিক্রি করে দিব যেহেতু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্স দাম।
এক লক্ষ পঞ্চান্ন হাজার ফিক্সড একবারে, এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম আর এক লক্ষ পঞ্চান্ন হাজার ফিক্সড দাম।
হ্যাঁ,
তো আগের বার ভিডিওতে কিন্তু এই দামেই বিক্রি হয়েছিল দর্শক, হ্যাঁ এক লক্ষ পঞ্চান্নতেই বিক্রি হয়েছিল গরু, কিন্তু কারণবশত উনি নেয় নেই। সাথে বকনা বাচ্চা। আর গরুটার দিকে ভালো করে একটু খেয়াল করেন, গরু কিন্তু দুধ আছে রেগুলার, রেগুলার কিন্তু এটার থেকে দুধ পাবেন।
এখন আমি দোয়াইতে পারছি ভাই।
তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। আমাদের মানে চট্টগ্রামের যে গাড়িটা, এটা কিন্তু এখনও আছে, আগামী সোমবারের দিকে ছাড়া হবে। আজকে ছাড়ার কথা ছিল, কিন্তু টাকা পেমেন্ট হইতে একটু দেরি হয়ে গেছে, আর এর ইতিমধ্যে ব্যাংকও বন্ধ হয়ে গেছে, এই কারণে চট্টগ্রামের গাড়িটা ইনশাল্লাহ আগামী দাও বাচ্চা ছাড়া দাও,
বাচ্চা ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও।
আগামী সোমবারে ইনশাল্লাহ পাঠানো হবে।
যাবে না রে ভাই। হ্যাঁ,
বাচ্চার ফুর্তি দেখেন।
দুধ খাওয়ার মেশিন
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে হারুন ভাই, নিয়ে চলেন।
ভাই, একটু দোয়া দিব। আট লিটার গরু এখন আট লিটার।
না এখন দোয়ানোর আমি আমি হাটে যাবো তো আমার সময় নেই। যদি কারো দর্শক সন্দেহ থাকে তাহলে সরাসরি আসে দেখে দোয়াই নিয়ে যেতে পারবেন, বা ভিডিও কলে দেখে দোয়াই নিতে পারবেন। হ্যাঁ আট লিটারের কথা বলছে, আপনারা সাত লিটার এটা হান্ড্রেড পার্সেন্ট ধরেন, আর আট লিটার যদি হয় তাহলে তো ভালোই। হারুন ভাই যেহেতু বলছে যে না দুধ বাড়ছে, তো অবশ্যই দুধে ভালো হবে। আর আরও একটা জায়গাতে গরু বিক্রি করা হয়েছে আমাদের ঢাকাতে, ঢাকা সাভারে, ঠিক আছে। এই যে এই গরুটা, তো এই গরুটাও আমরা পাঠাবো।
বাচ্চাটা নিয়ে এসো, বাচ্চাটা
আবার ওই পাশে যেগুলো, ওইগুলো কিন্তু আমাদের কুষ্টিয়াতে বিক্রি, ইয়ে মেহেরপুরে বিক্রি করা হয়েছে। হ্যাঁ এই দুইটা,
সবগুলা ষাঁড় বাচ্চা ভাই এগুলো।
বিশেষ করে এই গরুটা হারুন ভাই, এই গরুটা কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে, বাচ্চা দেওয়ার পরে আরও ভালো হয়েছে এটা।
হ্যাঁ, আর দুধও আছে ভাই, আর সাত লিটার দুধ সকালবেলা একবার।
হ্যাঁ এইটা আরও ভালো হয়েছে। এটা কত দিয়ে বিক্রি হয়েছে হারুন ভাই?
এটা আমার বন্ধু মানুষ এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিয়ে দিই।
এক লক্ষ ষাট হাজার বন্ধু মানুষ নিয়ে নিছে গরু, একশো একশো গরু।
হ্যাঁ, দাম দর করে হয়নি, দিয়ে দিচ্ছি, দেখ ওনার পছন্দ,
আচ্ছা ফার্স্ট ক্লাস গরু। গরু কিন্তু এইটা মানে কিছু কিছু গরু আছে যে বাচ্চা দেওয়ার পরে মানে গেট আপ চেঞ্জ হয়, তো এই গরুটাই হলো ওই গেট আপের, আর এইটা তাড়াতাড়ি হিটেও আসবে।
গেট আপ চেঞ্জ হয়। তারপরে ওই গরুটাকে আমি পরিপূর্ণ।
খাবার দিতে পারিনি ভাই, খাবার দিলে।
স্বাস্থ্য যেহেতু বাচ্চা দেওয়ার পরে আরও ভালো হয়েছে, সেই জায়গায় এটা মোটামুটি প্রফিটেবল গরু। ওই যে ওইটা বাচ্চা নাকি?
হ্যাঁ ওইটা বাচ্চা, বাচ্চা
এটা কিন্তু প্রেগনেন্ট অবস্থায় বিক্রি হয়েছে, ঠিক আছে। আর ওনার নসিবে ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা
আর বাচ্চা দেওয়ার পরে কিন্তু গেট আপটা আরও বেশি ভালো হয়েছে, বাচ্চাও ভালো, প্লাস হলো গাভীটাও কিন্তু মার্শাল্লাহ
ভাই, একটা টান দিয়ে দিই বাচ্চাটা চলে যাবে ভাই, একটা মিনিট লাগবে খালি, দুই বাটে
বিশাল গাভী। হ্যাঁ ভাই, টান দিতে লাগলে সময় লাগবে, আমি তো হাটে চলে যাব, হাটে চলে যাব ভাই, হাটে যাব আমি, সময় নাই।
দুই বাটে দুধ
আপনি দোয়ান, আমি তো এর আগের বারে দুধ দেখছি, এর আগের বারে দুধ দেখছি,
দুধের খালি ধার বাচ্চা দেখে। এই ওই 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 পানি বালতি আছে।
দুধের জন্য এটা ঠিক আছে, এর আগে আমি দেখছি তো ইয়েটা।
গরু কেমন শান্ত সেটা দেখেন খালি, কত শান্ত গরু, পা তুলতে জানো না যে
তবে রেগুলার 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 কেউ নিতে চাইলে দুইবারে দশ লিটার একবারে লিগালেই পাবে, অনায়াসে পাবে।
অনায়াসে পাবে ভাই, অনায়াসে পাবে। তারপরে এরা প্রথম বাচ্চা দিছে, এই দ্বিতীয় বিয়ানে আর একটু বড় হবে গাভী, দুধের রেজাল্ট আর একটু ভালো আসবে।
হারুন ভাই আমার সময় নাই ভাই, দোয়াইতে লাগলে অনেক সময় হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে,
সময় লাগবে না, এটা দুধ দুধ পড়া দূরে তো এক মিনিটের খালি দূরে বাঁট ধোয়া দেখাবো। দূরে বাঁটে দেখেন চার লিটার দুধ চলে আসছে দুই মাসে।
সময় একবারে সংকীর্ণ।
এটা হচ্ছে কয় লিটারের বালতি ভাই?
হুম, আমি জানি না কয় লিটার হবে।
এটা কয় লিটারের বালতি? এটা পাঁচ লিটারের বালতি।
আচ্ছা হলো পাঁচ লিটার।
দেখেন খালি দুধ পড়ার সাইজ দেখেন, কোন গরু কিনবে কাস্টমার।
খুব দুর্বল রে ভাই।
দুই মিনিটের মধ্যে মনে হয় পাতলা ভরে গেল, পাতলা বালতি ভরে গেল।
দুধের ধারবান খুব ভালো।
দোয়াতেও খুবই মজা ভাই।
কয় টাকা লিটার এখন এখানে দুধ? আর পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, শাহিওয়াল গরুর দুধও পঁয়তাল্লিশ পঞ্চাশ,
হ্যাঁ ভাই, কোনো মান বিষ নাই, একই একই।
মানে ফ্রিজিয়ান শাহিওয়াল একই দাম। মানুষ বিশ্বাস করতে চায় না ভাই, ভিডিও ছাড়ি তো মানুষ বিশ্বাস করতে চায় না। ওই ওরা পালে হলো দেশাল গরু, হ্যাঁ হালকা একটু শাহিওয়াল ক্রস থাকে, কয় এটাই শাহিওয়াল বলে, ও মনে করে যে ওর ওদের গরু আর আমাদের গরু এক।
এটা বিশ্বাস না করলে ভাই সমস্যা। হ্যাঁ, ওরে গরু হয় না তো মনে করে এটা হয়
হ হ হ। আর আরেকটা বিষয় সেটা হলো গরুকে রেডি করতে হয়, ঠিক আছে? প্রেগনেন্ট অবস্থায় গরুকে রেডি করতে হয়। হাট থেকে আপনারা কিনেন হবে না, আর আমাদের কাছ থেকে কিনলে ওইটাতে দুধ হবে। কারণ হলো আমরা স্পেশালি গরুকে রেডি করি। অনেক সময় ভিডিওতে দেখেন আমরা বলি যে গরুকে রেডি করতেছি। রেডি বলতে কি বোঝায়? গরুকে পরিপূর্ণভাবে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন এগুলো বিভিন্ন ধরনের উপাদান তার শরীরে দিতে হয়, তারপরে না লং টাইম দুধ দেবে বা ইয়ে হয়।
ভাই। এটা দুই বাটের দুধ ভাই, এখনো শেষ হয় নাই।
হুম, দুই বাটে দুই বাটে পাঁচ লিটার।
হ্যাঁ, এখনো শেষ হয়নি। ওই দুই বার দুবার লাগলে এই দুই বারও আবার দুধ জমা হয়ে যাবে।
আচ্ছা,
এই দুই বাটের দুধ দোয়া যাবে এটা। এই আর একটা কিছু নিয়ে আসো তো, দুধ ঢালা কিছু নিয়ে আসো তো। এই দুই বাটের দুধ তো বাকি আছে ভাই।
তো যাই হোক, একবারে আট লিটার সাত লিটার এগুলোই থাকবে। আবার আর একটা বিষয় সেটা হলো এই দুধই আবার কার নসিবে কি আছে, নিয়ে যে কি খাবার দিবে না দিবে সেগুলো বিষয় আছে। খাবার যদি ভালো দেয় তাহলে দুধ ভালো পাবে, আর যদি খাবার না দেয়, শুধু ধানের কুড়া খাওয়ায়, তাহলে তো আর দুধ হবে না। কাঁচা ঘাস, তারপরে মনে করেন যে খাবার দানাদার, এগুলো দিলে অবশ্যই দুধ ভালো আসবে। খাবারের উপর যে সব কিছু, এইটা কিন্তু অনেকেই মানে না।
গাভী গরু মুখ দিয়ে দিলে বাট দিয়ে আসবে ভাই।
এই যে ইয়ে আছে না, হার মুরগির আন্ডা আছে না, মুরগির আন্ডা, লাল যে আন্ডাগুলা, কিছু দেখবেন যে একবারে লাল, মানে বেশি লাল, কমলা কালার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেখবেন কিছু ইয়ে আছে কিছু আছে হলুদ হয়ে আছে, তো হলুদ যেইগুলো ওইগুলোর মনে করেন যে অভাব আছে শরীরে, জিঙ্ক টিঙ্ক এগুলো খাওয়াই নাই, যার কারণে ওই হলুদ হয়ে থাকে আন্ডার কুসুম, ইয়ে চামড়া বা কুসুম, ওইগুলোতে পুষ্টি কম। তো খাবারের যে বিষয়টা এটা অবশ্যই মেনটেন করতে হবে। গরু একবারে শান্ত, দোয়ানোর পরে মাঠ একবারে জিরো।
এটা দুই লিটারের মতো ভাই।
হুম, সামনের বাটা আবার আসছে। যাক হারুন ভাই, আট লিটার না ছয় লিটার বলে আমি ইয়ে করতেছি। হ্যাঁ, আট লিটার না ছয় লিটার বলে আমি ইয়ে করতেছি, বাকি বাচ্চা লাগবে। দর্শক দুইবারে দুইবারে দশ লিটার, ঠিক আছে, বাকি বাচ্চায় খাবে। তবে দশ লিটার নিলে পরিপূর্ণ বাচ্চার জন্য হবে না, আট লিটার নিতে হবে, তাহলে বাচ্চার জন্য পরিপূর্ণ দুধ হবে দর্শক, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো হারুন ভাই
এটা ভালো খাবার দিলে।
হুম থাক, আট লিটার দুইবারে আট লিটার নেবে আর বাকিটা বাচ্চায় খাবে। তো ধন্যবাদ দর্শক, সাথে থাকার জন্য বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।